আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি হাফ ওয়াল টিনের ঘরের ডিজাইন দেখাবো। বারান্দাটা কিন্তু অনেক সুন্দরভাবে টাইলস ফিটিং করা, নাক বারান্দাওয়ালা টিনের ঘর। টাঙ্গাইলের অনেক সুন্দর সুন্দর টিনের ঘরের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page, YouTube channel subscribe করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে আমরা সিঁড়ি প্লাস বসার বেঞ্চ টাইলস করে দিয়েছি, দুই পাশে দুইটা সিনারি লাগাই দিয়েছি। দেখেন অনেক সুন্দর একটা প্রাকৃতিক ঝর্ণার একটা সিনারি লাগাইছি এপাশে। গ্রিলগুলো কিন্তু অনেক সুন্দরভাবে রং করা। এই যে দেখেন নাক বারান্দাওয়ালা, নাকে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু আমাদের অঞ্চলের মিস্ত্রি এই সমস্ত অনেক সুন্দর দক্ষভাবে কাজ করে থাকে। এপাশে দেখেন আরেকটা সিনারি লাগাই দিছি, বাস অনেক সুন্দর দেখতে। ঘরের ফ্লোরে কিন্তু বারান্দার ফ্লোরটা কিন্তু সম্পূর্ণ টাইলস করা, ঘরের ভিতর কোনো টাইলস নেই। এ পাশে বারান্দার একটা পকেট রুম, এটা হলো আরেকটা রুম, আর এটা হলো আরেকটা রুম। টোটালি ঘরের ভিতর তিনটা রুম। বারান্দার ফ্লোর আমরা টাইলস লাগাইছি, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকমভাবে কাজ করাতে চান বা এরকম অনেক সুন্দর সুন্দর ঘর তৈরি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মিস্ত্রি কিন্তু সারা বাংলার যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকে অনেক সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল। যারা ভালো মানের টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান বা এরকম অনেক সুন্দর ডিজাইনের ঘর দিতে চান বা খুবই কম খরচে বাথরুম টয়লেট তৈরি করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় এরকম তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি একটা ধারণা দেওয়া আছে। তো আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে আমাদের অঞ্চলে বর্তমান 5 লক্ষ টাকা খরচ হবে। 24 হাজার টাকা ঘর তৈরি করলে 5 লক্ষ টাকা খরচ হয়ে যায়। তো যদি টাইলস করেন সেক্ষেত্রে কিছু খরচ বাড়তে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।